আজকে আমরা আপুদের জন্য নিয়ে এসেছি কিছু face wash আর কিছু অরিজিনাল কিছু সানব্লক। তো আমি এক করে দেখে দিব আজকে কী কী অফারগুলো চমক কসমেটিক্স থাকবে। আর চমক কসমেটিক্স কিন্তু ধানমন্ডি হকার্স মার্কেট অপর সাইডে রাস্তার সাথেই চমক কসমেটিক্স। সামনে আপনার দুইটা হিজাবের আপনার দোকান রয়েছে, এই রাস্তার সাথে দেখবেন যে আপনার চমক কসমেটিক্স মানে দোকানটা পেয়ে যাবেন। দেখুন চমক কসমেটিক্সের পার্লার আইটেম সহ হিউজ পরিমাণ আইটেম চমক কসমেটিক্সে রয়েছে। তো আমি এক করে দেখে দিব আজকে কী কী অফারগুলো চমক কসমেটিক্সে থাকবে। তো আমি প্রথমে আপনাদের দেখে দিচ্ছি এই যে হোয়াইট সিক্রেট, যেটা হোয়াইট সিক্রেটের যেটা, এটা দেখুন, এটা হোয়াইট সিক্রেট মানে আপনার সিক্রেটের আপনার ওই যে বগলের নিচে কালো দাগ বা যে কোনো আপনার কালো দাগ আপনার দূর হয়ে যাবে। এই হোয়াইট সিক্রেটটা আপনারা হচ্ছে ব্যবহার করবেন, খুব ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে টিট্টি ক্লোজেন, টিট্টি ক্লোজেন এম এম একটা অয়েল। এটা হচ্ছে আপনার আপনার যেই দাগগুলো তা আপনার এটা আপনার ইউটিউবে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিলে কী কী কাজে এটা ব্যবহার করতে হয় আপনারা দেখবেন। খুব ভালো মানের এই অয়েলটা, খুবই ভালো মানের। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে টিট্টি, এখানে পমিং যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা রেখেছি মাত্র অনলি শুধু পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ক্লিন অ্যান্ড ক্লিয়ারের মর্নিং যে স্কিন ফেস ওয়াশটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে oil clear, Neutrogena oil clear oil ব্লেন্সটা, এগুলো আমরা রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর ফ্রেশ অ্যান্ড ক্লিন, এটাও রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অরেঞ্জেরটা, আর এটা হচ্ছে ক্লিন ডিপ, এটাও আমরা রেখেছি পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার কোজিকের যে সানটা চলে আসছে, কোজিকের সানটা অরিজিনাল সানটা দেখুন, কোজিকের সান, এটা আমরা কোজিকের সানটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু নয়শো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে বায়ো অ্যাক্টিভের একনি ক্লিয়ার একটা face wash, যাদের একনি আছে আপনারা এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন, এটা খুব ভালো মানের face wash. এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে নিশা অ্যাকোয়া একটা সানব্লক চলে আসছে, দেখুন এটা হচ্ছে নিশা অ্যাকোয়া একটা সানব্লক, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু নয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে নিশা সফট ফিনিশ, দেখুন এখানে সফট ফিনিশ এটা রয়েছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল এবং অথেন্টিকটা। তো ছবি আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্স, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।